كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. ولو آمن أهل الكتاب لكان خيرا لهم، منهم المؤمنون وأكثرهم الفاسقون.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে যে বিষয়কে লক্ষ্য করে কথা বলার ইচ্ছা করেছি, সে বিষয়টি হলো পবিত্র রমজান মাসের মহামর্যাদা। পবিত্র রমজান মাসের মহামর্যাদা। عن أبي هريرة رضي الله تعالى عنه يقول قال رسول الله صلى الله عليه وسلم إذا دخل رمضان فتحت أبواب الجنة وغلقت أبواب جهنم وسلسلت الشياطين. رواه الإمام البخاري في صحيحه والإمام مسلم أيضا في صحيحه واللفظ للبخاري. সম্মানিত দর্শক মণ্ডলী, সম্মানিত শ্রোতা মণ্ডলী, এই হাদিসটি যে পাঠ করলাম আপনাদের সামনে, এই হাদিসটির ভাবার্থ আপনার অতি সংক্ষেপে তুলে ধরি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান মাসের আগমন ঘটে, যখন রমজান মাসের আগমন ঘটে, তখন জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করা হয় বা আটক করা হয়। এই হাদিসটি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তাঁর সহিহ গ্রন্থে উল্লেখ করেছেন। হাদিস নম্বর দেখতে পারেন 3277। এই হাদিসটি ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি তার সহিহ গ্রন্থে উল্লেখ করেছেন, হাদিস নম্বর 1-1079। তবে যে সমস্ত শব্দগুলি আপনাদের সামনে তুলে ধরলাম, এই শব্দগুলি সহিহ বুখারী থেকে নেওয়া হয়েছে।
এই হাদিস দ্বারা যে সমস্ত বস্তু স্পষ্ট হচ্ছে সে সমস্ত বস্তুর মধ্যে এক নম্বর বিষয় হলো এই যে রমজান মাসের মহামর্যাদার অন্তর্ভুক্ত একটি বিষয় হলো এই যে এই মাসে জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয়। আল্লাহু আকবার। যার ইচ্ছা হবে সে জান্নাতে প্রবেশ করার উপাদান গ্রহণ করবে। তো এই মাসে জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেওয়া হয়। সুতরাং যে ব্যক্তি জান্নাতে প্রবেশের প্রত্যাশী হবে এবং জাহান্নাম থেকে পরিত্রাণ কামনাকারী হবে, সে ব্যক্তি যেন একনিষ্ঠতার সহিত সৎকর্ম সম্পাদনে তৎপর থাকে। যে কাজে পাপ আছে সে কাজ বর্জনীয়, যে কাজে পুণ্য আছে সে কাজ গ্রহণযোগ্য এবং সেই কাজে আমাদেরকে তৎপর থাকতে হবে। এই হাদিসে যে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করার কথা এসেছে, এর একটি তাৎপর্য আপনাদের সামনে তুলে ধরার ইচ্ছা করেছি। সুতরাং প্রকৃতপক্ষে শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, কিন্তু শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করার কারণে কোনো প্রকার অন্যায় ও পাপের কাজ সংঘটিত হবে না এমন কথা নয়। আপনারা জানেন যে রমজান মাসে অনেক বড় বড় জিহাদ হয়েছে, মুসলমানদেরকে জিহাদ করতে হয়েছে। আপনারা জানেন যে রমজান মাসে আবার অনেক সমস্যা দেখা দেয় সমাজে, এক অপরের সঙ্গে দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে, ঝগড়া সৃষ্টি হচ্ছে, মারামারি করছে, গালি দিচ্ছে, কুৎসা রটাচ্ছে, চুগলি করছে, এই সমস্ত অন্যায় অত্যাচার হচ্ছে এই রমজান মাসে। তো হাদিসের মধ্যে এসছে যে শয়তানকে আটক করা হয়। তো এইসব অপকর্ম, কুকর্ম, অশান্তির কাজ কেন সম্পাদন হচ্ছে, কেন আমরা সমাজে দেখতে পাচ্ছি? এর উত্তরটি আমি দিয়ে আমার বক্তব্য বিষয় শেষ করব। প্রকৃতপক্ষে শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, কিন্তু শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করার কারণে কোনো প্রকার অন্যায় ও পাপের কাজ সংঘটিত হবে না এমন কথা নাই ইসলাম ধর্মে।
কেননা অন্যায় ও পাপের কাজ সংঘটিত হওয়ার অন্যান্য কতকগুলি উপাদানও রয়েছে। শুধু শয়তানের দ্বারাতেই যে অমঙ্গল ঘটে থাকে তা নয়, কতকগুলি মানুষও আছে শয়তানের সমতুল্য, তাদের দ্বারাতে অশান্তি ছড়ায়, তাদের দ্বারাতে অমঙ্গল দেখা দেয়, তাদের দ্বারাতে অকল্যাণ হয়। সেগুলো থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। তাহলে যে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করার কারণে অন্যায় বা অপকর্ম সংঘটিত হবে না এমন কথা নয়, কেননা অন্যায় ও পাপের কাজ সংঘটিত হওয়ার অন্যান্য কতকগুলি উপাদানও রয়েছে। সেই উপাদানগুলির মধ্যে রয়েছে 1 নম্বর পাপাত্মা। কতকগুলি মানুষ রয়েছে মহাপাপী, তারপরে রয়েছে বদভ্যাসের কতগুলি মানুষ যাদের অভ্যাস খুব খারাপ, এবং অতিশয় পাপী লোক, এদের দ্বারাতে অমঙ্গল দেখা দেয়, অমঙ্গল সৃষ্টি হয়। সম্মানিত ভাইরা আমার, এরপরে আপনারা বুঝতে পারলেন যে রমজান মাসে অমঙ্গল কেন দেখা দেয়, এই পাপাত্মার কারণে বা পাপী লোকদের কারণে। কেন যে দুনিয়াতে অমঙ্গল শয়তানের কারণেও হতে পারে আর পাপীদের কারণেও ঘটতে পারে। সুতরাং এই পাপীরা বিরাজ করছে, তাদেরকে স্বাধীনতা দেওয়া হয়েছে। আল্লাহ জোর করে বা বলপূর্বক কাউকে মঙ্গলের দিকে নিয়ে আসবেন না, আর বলপূর্বক কাউকে অমঙ্গলের দিকেও নিয়ে আসবেন না। আল্লাহ মঙ্গল অমঙ্গলের রাস্তা দেখিয়ে দিয়েছেন এবং মঙ্গলের দিকে যাওয়ার জন্য উৎসাহিত করেছেন আর অমঙ্গল থেকে সতর্ক করে দিয়েছেন। এরপরে যে ব্যক্তি অমঙ্গলের দিকে যাবে সে তার দায়ী হবে, সে জাহান্নামী হবে, যদি আল্লাহ তাকে ক্ষমা না করেন, যদি সে তওবা না করে। জান্নাতের দরজা খুলে দেওয়ার কথা এসেছে এই হাদিসে, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়ারও কথা এসেছে এই হাদিসে, আর শয়তানকে আটক করারও কথা এসেছে। শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করার মাধ্যমে ইমানদার মুসলিমগণকে শয়তানের কষ্টদায়ক আচরণ বা অমঙ্গল থেকে রক্ষা করা হয়েছে। সুতরাং এই হাদিসের দ্বারা এটা জানতে পারছি যে যে ব্যক্তি সৎকর্ম করতে চাইবে সে ব্যক্তি বেশি বেশি সৎকর্ম করতে পারবে।
তবে কেউ যদি নিজেই পাপাচার হয়, পাপাত্মা হয়, তাহলে সে পাপে লিপ্ত থাকবে, তার দায় সে নিজেই হবে। এই বলে আমি শেষ করলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে সঠিকভাবে রোজা রাখার তৌফিক দান করেন এবং রমজান মাসের সম্মান রক্ষা করার যেন আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।